সরস্বতী ও তার বাহন কেন শ্বেত শুভ্র, অথচ কেন এদিন পরতেই হবে হলুদ, তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভ্র বস্ত্রাবৃতা মা সরস্বতী কেন? ব্রহ্মার মানসকন্যা সরস্বতী, তার এক হাতে বীণা, অন্য হাতে বই। তাই পঠন পাঠনের সঙ্গে যাদের সম্পর্ক সকলেই ব্যস্ত থাকে দেবীর আরাধনায়। দেবী ভাগবত পুরাণ থেকে জানা যায়, পরম কুষ্মনন্দের প্রথম অংশে দেবী সরস্বতীর জন্ম। বিষ্ণুর জিহ্বাগ্র থেকে তার উৎপত্তি। সরস্বতী বাক, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী। মনে করা হয় শুভ্র বর্ণ অর্থাৎ সাদা হল ভালো গুণের প্রতীক, স্বচ্ছতার প্রতীক, নির্মলতার প্রতীক। তাই দেবী পরেন সাদা। জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহংস, কারণ হাঁস অসারকে ফেলে সার গ্রহণ করতে পারে। দুধ ও জল মিশে থাকলেও শুধু দুধটুকু গ্রহণ করতে পারে হাঁস। তাই সংসারের সকলকে হাঁসের মতো হওয়ার বার্তা দিয়েছেন মা। বসন্তী পঞ্চমীতে সকলেই হলুদ রং পরতে পছন্দ করেন। আসলে সোনালি হলুদ রং হলো পাকা ফসলের রং, ফলের রং। উত্তর ভারতের সরিষার ক্ষেত এই সময় ফুলে ফুলে ভরে যায়। দেবীকে হলুদ ফুল অর্পণ করা হয়। সুখ ও সমৃদ্ধির জন্য মা সরস্বতীকে হলুদ রঙের ফুল নিবেদন করা ভালো বলে মনে করা হয়। এছাড়া বসন্তের আগমনের বার্তা বয়ে আনে হলুদ রং। তাই সরস্বতী পুজোয় হলুদ পরার পরামর্শ দেন অনেকেই। সেই সঙ্গে কেউ কেউ শুভ্র বস্ত্রাবৃতা মা সরস্বতীর সঙ্গে রং মিলিয়ে সাদাও পরেন।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।